একদমই তাই, খুবই কম দামে পেয়ে যাবে তোমরা কিন্তু এই পার্ল নেকলেসগুলো। এবং কত টাকায় কেনাকাটি করলে তোমাদের জন্য থাকছে আকর্ষণীয় গিফট এবং কী কী মজুরি রয়েছে এই বি মজুমদার অ্যান্ড সন্সে, কত টাকার মজুরি রয়েছে এবং কত টাকা কেনাকাটি করলে তোমরা অফ পাবে বা কীভাবে তোমরা কত টাকা অফ পাবে, সবটাই আজকে এই ভিডিওতে কিন্তু আমি শেয়ার করব। প্রথমেই বলি, এই সুন্দর সুন্দর পার্ল নেকলেসগুলো তোমরা দেখতেই পাচ্ছ, এগুলো কিন্তু মোটামুটি ওই 1 গ্রাম থেকে 2 গ্রামের মধ্যে ওয়েট আসছে এবং এগুলো প্রাইস মোটামুটি 15 থেকে 17 হাজারের মধ্যে তোমরা পেয়ে যাবে। অ্যাপ্রক্সিমেটলি বললাম, রেট বাড়ার সাথে কিন্তু দামটা একটু ওঠানামা করতে পারে, তার জন্য তোমাদের একদম কনফার্ম হওয়ার জন্য স্ক্রিনে দেখো নাম্বার মেনশন করেছি, সেই নাম্বারে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এবার চলে আসি মজুমদার সন্সের যে মজুরিটা রয়েছে সেটা কিন্তু অকেশন পারপাসে অনেকটাই তোমরা কম পেয়ে যাবে। আর সেটা কখন হবে সেটা জানার জন্য কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো করতে হবে এবং ফেসবুক পেজটাকে ফলো করতে হবে, সেখানে কিন্তু আমি নিয়মিত আপডেট দিয়ে থাকি, সেটা জানার জন্য তোমরা কিন্তু ফলো তোমাদের অবশ্যই করতে হবে। এবং ফলো ছাড়াও কিন্তু তোমরা যদি ফেসবুক পেজটাকে আমার ফলো করো এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা কিন্তু 200 টাকা অফ পেয়ে যাবে প্রত্যেকটা কেনাকাটির উপর। এছাড়াও কিন্তু তোমাদের বলে থাকি, 25,000 টাকার উপরে কেনাকাটি করলে কিন্তু আকর্ষণীয় গিফট রয়েছে, সেগুলো কী কী জানতে হলে নেক্সট ভিডিওটা।